হুটহাট প্যানিক অ্যাটাক যাদের হয় তাদের মতো অসহায় আর কেউ নেই। কি এক ভারী ওজন বুকের মধ্যে অনুভব হয়, মনে হয় দমটা বারবার বন্ধ হয়ে আসছে। বুক ভেঙে কান্না আসে, ভেতরটা ছটফট করতে থাকে। কোনো কারণ নেই, কোনো কিছু হয়েছে এরকমটাও না। সেই কবেকার কোনো ঘটনা মনে পড়ে চোখের সামনে অন্ধকার নেমে আসে, হাত পা কাঁপতে থাকে। আর তারপর হঠাৎ অনুভব হয় এই বুঝি আর নিঃশ্বাস নিতে পারবো না, এই বুঝি মরবো মরবো কিন্তু মরি না, এই বুঝি হৃৎপিণ্ড বন্ধ হয়ে যাবে কিন্তু যায় না, এই বুঝি সব শেষ হয়ে যাবে কিন্তু হয় না। আহ, কি নিদারুণ নিষ্ঠুর অনুভূতি যা কাউকে বোঝানো যায় না। প্যানিক অ্যাটাক যে কতটা যন্ত্রণাদায়ক হয় সেটা একমাত্র তারা বোঝে যারা চাইলেই চোখে পানি ফেলতে পারে না, সেই সুযোগ হয়ে ওঠে না। দাঁতে দাঁত চেপে চুপচাপ অপেক্ষা করে যাওয়া, কখন একটু স্বাভাবিক লাগবে।